আমরা বাসায় যে খেজুরের গুড়টা তৈরি করি, এটা আসলে বেশ একটা পরিশ্রম করেই তৈরি করতে হয় চকলেট গুড়টা। বাট এটা আসলে খেতে মানে এত টেস্ট।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে চকলেট গুড় আমরা বলি।
ঠিক আছে।
চকলেট গুড় আসলে যদিও তৈরি করি না ওভাবে। এরপরে গুড়েতে মিশ্রণ দেওয়ার জন্য আমি একটু আপুকে দিব খাওয়ার জন্য, আসলে দেখাবেন যে আসলে কেমন, একটু খেয়ে দেখুন।
খুবই অসাধারণ, রিয়েলি একটা চকলেটের মতোই লাগছে।
এটা আসলে আমরা যে বাজারে চকলেট খাই, অ্যাকচুয়ালি ওগুলা তো পুরাটাই কেমিক্যাল। তো আমরা বাসায় যে খেজুরের গুড়টা তৈরি করি, এটা আসলে বেশ একটা পরিশ্রম করেই তৈরি করতে হয় চকলেট গুড়টা। বাট এটা আসলে খেতে মানে এত টেস্টি এবং এটার যে পিউরিটি, মানে এটা আসলে যে খাবে সে বুঝবে। তো আমরা তো আসলে মাঝে মাঝেই খাই, যখনই আমাদের বাবা বা কেউ বানায় খাই। বাট আপনারা আসলে এটা না খেলে এটার টেস্টটা আসলে ধরতে পারবেন না। আমি একটু খেয়ে দেখাচ্ছি, যদিও এটার সাথে আমি অভ্যস্ত। মানে জাস্ট অসাম। মানে এই চকলেট গুড়ের সাথে আসলে মানে চকলেট বা এই জাতীয় কোনো কিছু আসে না। এটা খালিও খাওয়া যায়, ব্রেডের সাথে খাওয়া যায়। বাচ্চারা ব্রেডের সাথে খেতে খুব পছন্দ করে, তো ব্রেডের সাথেও দিতে পারেন, খালিও খেতে পারেন, বা যে কোনো ফুডের সাথে আপনারা এটা খেতে পারেন। এটা খুবই দারুণ। আপনারা যে কোনো ধরনের, শুধুমাত্র চকলেট গুড় না, যে কোনো ধরনের গুড় অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের WhatsApp নাম্বারে কল করুন কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।